প্রিয় দর্শক, মনে পড়ে Bollywood এর বহুল আলোচিত বজরঙ্গি ভাইজান সিনেমার সেই ছোট্ট মুন্নিকে। ছোট্ট মেয়েটি সুপারস্টার সালমান খানের সঙ্গে বজরঙ্গি ভাইজান সিনেমায় বোবা মেয়ের অভিনয় করে কাঁদিয়েছিলেন সব শ্রেণী পেশার দর্শকদেরকে, যার অভিনয় দেখে মুগ্ধ হয়েছে গোটা বাংলাদেশ, এমনকি পাকিস্তানও। Bollywood এর আলোচিত ছবি বাজরাঙ্গি ভাইজান সিনেমার সেই ছোট্ট মেয়েটিকে আমরা মুন্নির নামে চিনল, তার আসল নাম হারশালি মালহোত্রা। মুন্নির প্রথম ছবি হলো বাজরাঙ্গি ভাইজান, আর এই ছবি দিয়ে সে এখন Bollywood এর সুপার হিট কিড। Bollywood এর এক অভিনেতা অগোচরে একথা স্বীকার করেন যে হার্ষালির মতো Bollywood এ এখনো কোনো শিশু শিল্পী এতটা জনপ্রিয়তা পায়নি। সালমান খান নিজেই বলেন, বজরঙ্গি ভাইজান সিনেমার আসল স্টার হলো munni. মুন্নির বর্তমান বয়স এগারো বছর, আর এই এগারো বছর বয়সে মুন্নির টুইটারে ফলোয়ারের সংখ্যা কুড়ি লাখ ছাড়িয়েছে। তার ফেসবুকের ফলোয়ারের সংখ্যা দশ লাখের ওপর, যা একজন সুপারস্টার থেকে কোনো অংশেই কম নয়। তার প্রথম সিনেমায় অভিনব অভিনয়ের মাধ্যমে জিতে নিয়েছেন সেরা শিশু শিল্পীর অ্যাওয়ার্ড, যা Bollywood এর পাড়ায় খুবই দুর্গম। এমনকি সে দশ বছরে আলোচিত munni জিতেছেন the most beautiful girl in the ওয়ার্ল্ডের খেতাব। বাজরাঙ্গি ভাইজান সিনেমার পর তাকে আর কোনো সিনেমায় না দেখা গেলেও রীতিমতো অনেক পরিচালক ও প্রযোজক মুন্নির পেছনে লাইন ধরে আছে, তাকে দিয়ে নতুন করে সিনেমা তৈরি করবেন বলে ভাবছেন। munni সবাইকে নিষেধ করে দিয়েছেন এবং বলেছেন শিশু শিল্পী হিসেবে নয়, Bollywood এ ফিরতে চাই পূর্ণ নায়িকা হয়ে। munni বর্তমানে পড়ালেখা নিয়ে ব্যস্ত সময় পার করছে। সেভেন স্কোয়ার স্কুল অ্যান্ড একাডেমিতে বর্তমানে munni পড়ছে ক্লাস সিক্সে। মা কাজল মালহোত্রা জানান, হার্ষালি তার পড়ালেখা নিয়ে বেশ সিরিয়াস। আপাতত তার সিনেমা নিয়ে তেমন কোনো ভাবনা নেই। তার খুব ইচ্ছা তার মামার সাথে নায়িকা হয়ে অভিনয় করার। উল্লেখ্য, bajrangi bhaijaan সিনেমা করতে গিয়ে সালমান খানের সঙ্গে একটি মিষ্টি সম্পর্ক হয়ে যায় হার্ষালির, আর সেই থেকেই সালমান খানকে মামা বলে ডাকেন সেই ছোট্ট munni. সম্প্রতি একটি সাক্ষাৎকারে সালমান খানের নায়িকা হওয়ার ইচ্ছা পোষণ করে munni বলেন, সালমান মামার মতোই সুপারস্টার হতে চাই। বর্তমানে munni পড়ালেখার পাশাপাশি মিউজিকও শিখছে। এই হারশালি মালহোত্রা Bollywood পাড়ায় আরও একটি ইতিহাস সৃষ্টি করেছে। কিছুদিন আগেই এই ছোট্ট munni Bollywood superstar heroine Madhuri দীক্ষিতকে অনুকরণ করে একটি ভিডিও তৈরি করেন এবং সেই ভিডিওটি ইন্টারনেটে রিলিজ দেওয়ার সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ভিডিও দেখে অনেক ভক্তরাই কমেন্টের মাধ্যমে জানান যে তোমাকে নায়িকা হিসেবে দেখতে চাই Bollywood পাড়ায়, দোয়া করি তুমি Bollywood এর এক ইতিহাস সৃষ্টি করবে। তো প্রিয় দর্শক, বাজরাঙ্গি ভাইজান সিনেমার মুন্নির অভিনয় আপনার কাছে কেমন লেগেছে এবং আপনারা কি চান সালমান খানের নায়িকা হিসেবে ফিরে আসুক এই munni?